কালকে গাড়ি এনে পড়ছে, ওই গাড়ি পরে দুঃখ পাইছে।
লোড গাড়ি লইতে যাওয়া একবারে অসম্ভব।
রাস্তার অবস্থা বিরাট খারাপ, এদিকে আসা যাওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের।
অনেক ভাঙ্গা ছিল, অনেক হয়তো মানুষ অনেক ক্ষতি, কালকে গাড়ি এনে পড়ছে, ওই গাড়ি পরে দুঃখ পাইছে কাঁচামাল নিয়ে। আসলে অনেক উপকার হয়েছে জিনিসটা করা।
আমাদের লোকেরা নিয়ে আসি যে ভাঙ্গা মনে করেন যে জায়গায় ঢুকাই পরিষ্কার অনেক ঝামেলা, ঠিক না?
অবস্থা তো রাস্তা ভয়াবহ এটা ভাই, লোড গাড়ি লইতে যাওয়া একবারে অসম্ভব, অনেক কষ্ট হয়, দুর্ঘটনা তো কোনো শেষ নাই। কাজটা করতেছে তো আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা চাই যে দেশের জন্য আর রাস্তাঘাট ঠিক করার জন্য, অবশ্যই আমরা যেহেতু গাড়ি চালাই তার জন্য তো রাস্তাঘাট ঠিক অবশ্যই রাখতে হবে।
রাস্তার অবস্থা বিরাট খারাপ, এদিকে আসা যাওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, এই কারণে আসতে পারি না। এখন যেহেতু এরা কাজ চালু করছে, এখন তো আসা যাওয়া রেগুলার।
উনি বিগত সময় আমি আরো দেখছি অনেক জায়গায় সংস্কারের কাজ করে থাকেন। এই উদ্যোগ নিয়ে উনি দৃষ্টান্ত সৃষ্টি করেছেন, যে সমাজের যে ভালো কাজগুলোর অন্যতম একটি কাজ করেছেন, এটার জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
রাস্তাটা ভাঙ্গা, চলতে গাড়ি করে চলতে অনেক সমস্যা হয়। গাড়িটা যে রাস্তাটা গাতা গুতা ভরে দিচ্ছে, মানুষের সুব্যবস্থা করে দিচ্ছে, এটাই আমরা শুভকামনা করি।
এই রাস্তাটি কটিয়াদি টু মঠখোলা হয়ে টু কাপাসিয়া গাজীপুর যাওয়ার একটি আঞ্চলিক মহাসড়ক। এটি বারবার সংস্কার করা হয়, কিন্তু এটিতে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়। দুর্নীতি হওয়ার কারণে এটি কাজ টেকসই হয় না, যার কারণে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে এরকম বড় বড় গর্ত হয়। বড় বড় গর্ত হওয়ার কারণে আপনার এখানে এই বিভিন্ন সময় এই যানবাহন, আপনার অটো, সিএনজি, বাস, পিকআপ, যাত্রীবাহী অথবা পণ্যবাহী অনেক গাড়ি প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার শিকার হয়। যেহেতু আমার এই পার্শ্ববর্তী এলাকা বা আমার এই কাছের এলাকা, এটা আমি চিন্তা করলাম যে আমার সাধ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী এটা আপাতত একটা ভরাট করে দেয়, যেন মানুষের অন্ততপক্ষে কষ্টটা কিছুটা হলো এই দুর্ভোগ হয়, লাঘব হয়। পরবর্তীতে যদি সরকার এবং প্রশাসন এটা নজরে নেয়, তাহলে এটা পূর্ণ নির্মাণ করা হবে।